আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। এখন বাজে সকাল পাঁচটা। যদিও এখন কলেজ পাড়াতে কেউ ওঠেনি রংপুরের। তো সকালে আমিও উঠি না সচরাচর, তবু আজকে ওঠার কারণ হচ্ছে হঠাৎ করেই ঘুম ভাঙে সকালে, খুব সকালে। এবং ঘুম ভাঙার পর আসলে রুমে থাকতে ইচ্ছা করতেছিল না, তাই ভাবলাম যে ছাদ থেকে আসি। এত সকালে আসলে কেউ ঘুম থেকে ওঠে নাই এখনও, যদিও আমি এত সকালে ঘুম থেকে উঠি না। আজকে হঠাৎ করেই অনেক ভোরে আর কি ঘুম ভাঙে। ঘুম ভাঙার পর ঘুম ধরতেছিল না। এরপর আমি ভাবলাম যে ছাদ থেকে বেরিয়ে আসি এবং এত সকালে ছাদে আসার পর দেখলাম যে এখন পর্যন্ত কেউ ঘুম থেকে ওঠেনি। একটা সুন্দর একটা শান্ত শহর মনে হচ্ছিল।